আসসালামু আলাইকুম, চেয়ারম্যান সুপার শপ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিছু চায়না গ্লাসের ডিজাইন এবং জগের ডিজাইন। আপনাদের যদি কারো কোনো গ্লাস অথবা জগ লাগে আপনারা খুচরা নেবেন, আমি পাইকারি রেটে দিতে পারবো। আমাদের হিউজ কালেকশন আছে, চায়না থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি, সো আমরা অনেক কম রেটে দিতে পারি। এখানে আবার বাংলাদেশি নাসির এবং অলিলারও কিছু কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার চায়না জগ সেট, অনেক ডিজাইনের জগ সেট আছে। আপনারা যেগুলো লাগবে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমাদের মেইলে মেইল করতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনার দেওয়া ঠিকানায় আমরা প্রোডাক্ট পৌঁছে দেব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে আনারস একটা গ্লাসের সেট, তারপর হচ্ছে আপনার ক্রসবার আছে, এটা হচ্ছে আপনার তুর্কি একটা গ্লাসের সেট, গোল্ডেন কালার। এটার মধ্যে সাদা কালারও আছে, আপনার যেটা লাগে ওইটা নিতে পারবেন। একদম কম রেটে আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে জগ, অনেক হেভি একটা জগ, একটা কিং কিং ভাব আসবে এটাতে পানি খেলে। সো আপনারা এটা নিতে পারেন, অনেক হেভি একটা জগ। এটার সাথে একটা জগ, 6টা গ্লাস পাবেন। এটা হচ্ছে আরেকটা সেট, এটার মধ্যে সাদা কালারও আছে। পাশে আরেকটা সেট, এই সেটটা আপনারা নিতে পারবেন। এটা গ্লাসটা একটু ছোট বাট গোল্ডেন কালারের, তুর্কি, এটাও নিতে পারেন। যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলায়, আমাদের দোকানটা হচ্ছে কুমিল্লা জেলার সদর থানায় কোটবাড়ির পাশে। সেটা হচ্ছে Kalirbazar Mainuddin market, chairman super shop. এই ক্রসবার, এটা China glass, চায়না জগ। এই সেটটা পড়বে মাত্র 1450 টাকায়, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এখানে সিঙ্গেল গ্লাসের সেটও আছে। এই যে একটা আনারসের একটা মাছ বা আনারস যেটাই বলি না কেন, কর্নারে যেটা দেখতেছেন ওইটা আলাদা সেট আছে, সেট নিতে পারবেন। বিভিন্ন কালেকশন আছে আমাদের। ওয়াইন গ্লাস আছে, আপনার শরবতের গ্লাস আছে আলাদা, পানির গ্লাস আছে আলাদা, হ্যান্ডেলওয়ালা বা ডাটওয়ালা আমাদের চায়ের গ্লাস আছে, চায়ের কাপ আছে। এটা শরবতের আটকোনা একটা চায়ের শরবতের গ্লাস, সাথে আছে একটা প্লেন, এটা হচ্ছে প্লেন শরবতের গ্লাস, এটা চাইলে নিতে পারেন বিভিন্ন মডেলের। আর এটা হচ্ছে আপনাদের ডায়মন্ড, এটা নাসির কোম্পানিও করে থাকে, চায়নাও করে থাকে, দুটোটাই আছে আমাদের কাছে। যে কেউ চাইলে যেটা যাবেন ওইটা নিতে পারবেন। সকল ধরনের কালেকশন নিয়ে আমরা আছি, দেশি বিদেশি সব ধরনের কাচের।
মাল আছে আমাদের কাছে। যেটার কথা বলতেছিলাম এতক্ষণ, এটার আলাদা 6টা গ্লাসও নিতে পারবেন অথবা জগসও নিতে পারবেন, সেট নিতে পারবেন। দাম পড়বে আপনার 2000 কাছাকাছি, 1850 থেকে 2000 টাকার মধ্যে দাম ওঠানামা করে এগুলার। সো আপনার কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা বিক্রি করে থাকি। এটা হচ্ছে ওয়াইন গাওয়া খায় অনেকে, আর দুষ্ট পোলাবেন তো অনেক কিছু খায় এগুলো দিয়ে। সো ওইদিকে আমরা না যাই। এই যে কালারিং যত কালেকশন আছে এগুলা আমাদের লাচ্ছি গ্লাস, তারপর হচ্ছে এই যে 6 কালারের 6টা সেট হয়। পানির গ্লাস, শরবত তো খাইতে পারবে, সমস্যা নাই। এর নিচেগুলো হচ্ছে শরবতের গ্লাস। এখানে কালারিং কিছু গ্লাস আছে, এদিকে পানির গ্লাস আছে, শরবতের গ্লাস আছে। এই যে দেখতেছেন ফুল করা, ওইগুলো হচ্ছে শরবতের গ্লাস। পানি খেলেও কেউ মানা করবে না, আপনার পানিও খেতে পারবেন, সমস্যা নেই। অনেক হেভি হেভি কিছু কালেকশন, আমাদের যত সব নতুন কালেকশন আছে আমরা সবগুলো নিয়ে আমাদের শপে ডিসপ্লে করে দিছি। এখানে আপনার পানির কিছু গ্লাস আছে, ওয়াইন গ্লাস আছে, তারপর হচ্ছে লাচ্ছি গ্লাস আছে। আপনার কিছু শরবতের দেশি দেশি যেরকম ধরেন 200-250 টাকার মধ্যে সেট, এরকম গ্লাস আমাদের শপে আছে। যাতে করে আমাদের শপে আসলে কম বাজেটের মানুষও প্রোডাক্ট কিনতে পারে, বেশি বাজেটের মানুষও প্রোডাক্ট কিনতে পারে। সকল ধরনের কালেকশন নিয়ে আমরা আমাদের ডিসপ্লে করেছি। যদি এখান থেকে কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Kalibazar Mainuddin market, chairman super shop. এটা কুমিল্লা জেলাতে অবস্থিত। এই পর্যটন যে জায়গাগুলো আছে আমাদের কোটবাড়িতে, আমাদের পাশেই। অনেকেই হয়তো ঘুরতে আসেন কোটবাড়ির দিকে। আশা করি আপনারা আমাদের শপটা ঘুরে যাবেন। আমাদের সকল প্রোডাক্ট নিয়ে অনেক বড় ডিসপ্লে, যে কাউকে বললে আমাদের শপটা দেখাই দিবে আপনাদেরকে। আমাদের শপের ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে Kalibazar Mainuddin market, chairman super shop. এই যে গ্লাসটা আমি এখন হাতে নিয়েছি, এটা হচ্ছে আপনার China glass, অনেক হোয়াইটের একটা গ্লাস। এটা হচ্ছে শরবতের, অনেক হেভি, একটা মিনিমাম 200 থেকে 250 গ্রাম বা 300 গ্রাম হতে পারে, অনেক হোয়াইট এগুলার, অনেক হেভি। আর এই যে এই সেটটা, এটা হচ্ছে 6টা 6 কালার, 6টা মিলে একটা সেট হয়। এগুলো নিতে পারবেন, যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, ভিডিওতে আমাদের আছে, তারপর হচ্ছে আপনার ডিটেলসে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে প্রিন্টেড গ্লাস আছে, আবার এক কালার, এগুলো আবার 6টা 6 কালারের, 6টা মিলে একটা সেট। যে কেউ চাইলে যোগাযোগ করতে পারেন। চেয়ারম্যান সুপার শপ, কালীরবাজার, মাইনুদ্দিন।